আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সমতুল্য সনদের আবেদন করতে হয়। ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদের আবেদন করার নিয়মটা আজকের ভিডিওতে আমি দেখাবো। তো প্রথমে কথা হচ্ছে যে সমতুল্য সনদটা কি। সমতুল্য সনদ হচ্ছে ধরেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যেমন এসএসসি, ইন্টার বা অনার্স, মাস্টার্স, এভাবে কিন্তু পর্যায়ক্রমে ধাপে ধাপে শিক্ষা ব্যবস্থাটা আছে। এখন কোনো শিক্ষার্থী যদি অন্য দেশ থেকে এই ডিগ্রিটা গ্রহণ করে তাহলে সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু বাংলাদেশে চাকরি করতে সে একেবারে সহজে পারবে না। এমন হলো একটা স্টুডেন্ট ভারত থেকে একটা সার্টিফিকেট গ্রহণ করেছে এবং সেই সার্টিফিকেটটা সেই সার্টিফিকেটটা যদি সে সমতুল্য সার্টিফিকেট বা সমতুল্য সার্টিফিকেট নিতে পারে সেই সার্টিফিকেটের রেফারেন্সে, তখন কিন্তু সে ওই অন্য দেশের ডিগ্রি থাকলেও এদেশে আবেদন করতে পারবে বিভিন্ন জবের ক্ষেত্রে বা যে কোনো জায়গা। তো এই জন্য একটা সার্টিফিকেটকে কনভার্ট করা হচ্ছে সমতুল্য সার্টিফিকেট, বা ওই সার্টিফিকেটের সমান আরেকটা সার্টিফিকেট যখন বোর্ড তাকে প্রোভাইড করবে সেটা হচ্ছে সমতুল্য সার্টিফিকেট। তো এই সার্টিফিকেটগুলো আসলে যারা o level এ লেভেলে পড়াশোনা করেন তাদের জন্য দরকার হয়। আবার অনেক সময় যারা বিদেশে পড়াশোনা করেন এবং বাংলাদেশে হয়তো বাংলাদেশি বংশোদ্ভূত, তারা বিদেশে পড়াশোনা করতেছেন, বাংলাদেশের সার্টিফিকেট দরকার, তাদের ক্ষেত্রেও এই সমতুল্য সনদটা দরকার হয়। এবার আমি ঢাকা ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদের আবেদন করার জন্য আমাদের যেতে হবে এই যে ওয়েবসাইটের বাম সাইডে থাকবে অনলাইন অ্যাপ্লিকেশান। এই অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করলে একেবারে প্রথম পয়েন্টটায় থাকবে সমতুল্য সনদের আবেদন। তো আমি একটা নতুন ট্যাবে দেখাচ্ছি। এটা সমতুল্য সনদের জন্য আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। এই নিয়মাবলীটা আমাদের আগে বুঝতে হবে যে এখানেই আবেদনের প্রসেসটা সম্পূর্ণ বলা আছে এবং সমতুল্য সনদের আবেদনের জন্য যেসব কাগজপত্র প্রয়োজন হবে এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে, যেমন ভারত ও পাকিস্তান কারিকুলামে পাশকৃত দশম হতে দ্বাদশ পর্যন্ত শিক্ষার্থীদের জন্য, মানে যে সমস্ত শিক্ষার্থী ভারত ও পাকিস্তানের কারিকুলামে পাশ করেছে ক্লাস টেন থেকে টুয়েলভ পর্যন্ত, মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তাদের জন্য পরীক্ষা পাশের সনদপত্র দরকার, নম্বরপত্র, মাইগ্রেশন সনদ, পাসপোর্ট ও ভিসা শিক্ষাকালীন সময়ের, মানে শিক্ষাকালীন সময়ে তারা যে পাসপোর্ট এবং ভিসা ব্যবহার করছে সেটা দরকার, ও জন্ম নিবন্ধন অথবা নাগরিকত্ব সনদের সত্যায়িত বারো সেট ফটোকপি সংশ্লিষ্ট শাখায় জমা দিতে হবে। অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদের যে শাখাটা আছে সেখানে কিন্তু এই বারো সেট কপি তাদের জমা দিতে হবে। দ্বিতীয়ত আছে ক্যামব্রিজ অথবা ইডিএক্সেল হতে O level and A level পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় এবং ইডিএক্সেল থেকে o level এবং a level পরীক্ষায় পাশ করছে তাদের জন্য যেসব কাগজপত্র দরকার, সনদ ও নম্বরপত্রের ফটোকপি ব্রিটিশ কাউন্সিল হতে সত্যায়িত করে জমা দিতে হবে এবং পাসপোর্ট শিক্ষাকালীন সময়ের, ভিসা শিক্ষাকালীন সময়ের প্রযোজ্য ক্ষেত্রে ও জন্ম নিবন্ধন অথবা নাগরিকত্ব সনদের সত্যায়িত বারো সেট ফটোকপি সংশ্লিষ্ট শাখায় জমা দিতে হবে। এখানেও কিন্তু o level এ লেভেলের জন্য বারো সেট কপি জমা দিতে হবে সংশ্লিষ্ট শাখায়।
এরপরে আছে ও লেভেলের ক্ষেত্রে ইংরেজি সহ যে কোনো ছয়টি বিষয়ে অবশ্যই ন্যূনতম গ্রেড ডি অথবা তিন থাকতে হবে। অর্থাৎ যারা o level পাশ করেছেন তাদের ইংরেজি সহ ছয়টি বিষয়ে অবশ্যই সর্বনিম্ন গ্রেড থাকতে হবে ডি অথবা তিন পয়েন্ট। এ লেভেলের ক্ষেত্রে এ টু যে কোনো দুইটি বিষয়ে অবশ্যই ন্যূনতম গ্রেড ডি অথবা থ্রি থাকতে হবে। অন্যান্য সকল সার্টিফিকেটের ক্ষেত্রে যে দেশ থেকে আবেদনকারী পাশ করেছে সেই দেশের দূতাবাস থেকে পরীক্ষা পাশের সনদপত্র, নম্বরপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত করে অথবা পাশের সপক্ষে ওই দূতাবাসের প্রত্যয়ন জমা দিতে হবে এবং পাসপোর্ট ও ভিসা ও জন্ম নিবন্ধন অথবা নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে লেখা আছে, মূল কাগজপত্রাদি শিক্ষার্থীকে অবশ্যই বোর্ডের সংশ্লিষ্ট শাখার নির্দেশনা অনুযায়ী উপস্থিত হতে হবে। অর্থাৎ কাগজপত্র জমা দেওয়ার সময় বোর্ড যে তারিখ দিয়ে দেবে বা যখন আসতে বলবে তখন কিন্তু উপস্থিত হতে হবে। এবার অনলাইন আবেদনের জন্য যেসব বিষয় দরকার সেখানে এইখানে আছে, আবেদনে অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে, যে এই ফর্মটা অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। নাম, নামের পরে পিতার নাম, আবেদনকারীর মোবাইল নাম্বার, আবেদনকারীর ইমেইল, আবেদনকারীর পূর্ণ ঠিকানা, এই সবগুলোই কিন্তু ইংরেজিতে লিখতে হবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। যে পরীক্ষার সমতুল্য সনদ প্রয়োজন, অর্থাৎ এখানে জেএসসি পরীক্ষার সমতুল্য সনদ দরকার না এসএসসি না এইচএসসি, এখানে যদি আমাদের তিনটা পরীক্ষারই সমতুল্য সনদ দরকার হয় তাহলে আমরা তিনটাতেই টিক দেবো। যদি আমাদের শুধু জেএসসি পরীক্ষার সমতুল্য সনদ হয় তাহলে শুধু আমরা জেএসসিতে টিক দেবো। এবং এই আবেদনের সময় যে ফাইলগুলো আপলোড করতে হবে সেগুলো অবশ্যই আমাদের কম্পিউটার আগে স্ক্যান করে রাখতে হবে। স্ক্যান করার পরে স্ক্যান কপি পিডিএফ আকারে স্ক্যান করা কপি আমাদের অ্যাটাচড হিসেবে এখানে আপলোড করে দিতে হবে। এখানে আছে <clears throat> সনদ, মানে যে দেশ থেকে পাশ করেছে বা o level পাশ করলে সেই ও লেভেলের যে সনদটা সেটা কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। অথবা কেউ যদি অন্য দেশ থেকে জেএসসি পরীক্ষা পাশ করে তাহলে ওই অষ্টম শ্রেণী পাশের যে সনদ সেটাও কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপর নাগরিকত্ব সনদ, যে দেশের নাগরিক সে দেশের সনদ আপলোড করতে হবে। জন্ম সনদ আবশ্যক। পাসপোর্ট প্রযোজ্য ক্ষেত্রে যদি পাসপোর্টের প্রয়োজন হয় তাহলে পাসপোর্ট আপলোড করতে হবে। ভিসাও আপলোড করতে হবে প্রয়োজন অনুসারে। দূতাবাসের প্রত্যয়ন, যেসব সার্টিফিকেটের জন্য দূতাবাসের প্রত্যয়ন দরকার এই উপরেই তো লেখা আছে, যদি সেই দূতাবাসের প্রত্যয়ন থাকে সেটাও কিন্তু এখানে অ্যাটাচ করে দিতে হবে। মাইগ্রেশন সনদ, যাদের মাইগ্রেশন সনদের প্রয়োজন আছে বা আপলোড করার মতো আছে তারা কিন্তু এখানে মাইগ্রেশন সনদটা আপলোড করবে। যদি না থাকে তাহলে কিন্তু এখানে আপলোড করার কোনো দরকার নেই। নম্বরপত্রটা আপলোড দিতে হবে। এসএসসি অথবা সমমানের সনদ প্রযোজ্য ক্ষেত্রে যদি কারো এসএসসি বা সমমানের সনদ দেওয়া দরকার হয় তাহলে এখানে কিন্তু অ্যাটাচড করে দিতে হবে। পাশকৃত শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বোর্ডের অনুমতিপত্র, মানে যে প্রতিষ্ঠান থেকে পাশ করছে সেই প্রতিষ্ঠানের বোর্ডের অনুমতিপত্র, যে আসলে বোর্ড অনুমতি দিছে কিনা সেই প্রতিষ্ঠানকে, সেটা এখানে অ্যাটাচ করে দিতে হবে। এরপর এখানে একটা মানে ই লেখা আছে নির্দেশনা, যে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে উপরের বর্ণিত সমতুল্য সনদের জন্য আবেদনের নিয়মাবলী পড়েছি এবং সেই অনুযায়ী আবেদন ফর্ম পূরণ করেছি। আবেদনে বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বোর্ড কর্তৃপক্ষ বাতিল করতে পারে। এখানে আমাদের এই যে টিক মার্ক দেওয়ার অপশন আছে, এখানে টিক মার্ক করে সাবমিটে ক্লিক দিতে হবে। এটা সাবমিটে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু এই সমতুল্য সনদের ফি দেওয়ার একটা অপশন আসতে পারে এবং সেখানে অনলাইনের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে কিন্তু এই সমতুল্য সনদের ফিটাও পরিশোধ করা যাবে। আশা করি সমতুল্য সনদ বিষয়ে বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে আসছে। ধন্যবাদ।